আপনি বললেন যে কাজের জায়গাটা যারা তৈরি করতে পারছে না, তারা দেখা যাচ্ছে যে বিনা পারিশ্রমিকে গিয়ে কাজ করছে, এ থেকে কাজের জায়গাগুলো নষ্ট হয়। যারা আসলে যোগ্য, যারা হচ্ছে প্রাপ্য পারিশ্রমিক নিয়ে কাজ করে, তাদের জায়গাটা নষ্ট হয়। এবং কম্পিটিশন শুরু হয়ে গেছে এখন। একটা সময় ছিল আমাদের কম্পিটিশন যে কে কত বেশি পারিশ্রমিক নিয়ে কাজ করতে পারবে, কে কত ভালো কাজ করতে পারবে। এখন কম্পিটিশনটা চলে আসছে কে কত কম পারিশ্রমিকে কাজ করতে পারবে কিন্তু বেশি কাজ করতে পারবে। তো লোক দেখানোর জন্য আসলে কাজ করে কোনো লাভ নেই। এক্ষেত্রে হয় কি, ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যায়, মানে কুলুষিত হয়ে যায়। তো এই যে গ্রুপিং, পলিটিক্স, এগুলোর মধ্যে না থেকে সবাই যদি আমরা মিলেমিশে কাজ করি তাহলে খুব সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারবো। এবং আমাদের যে এত কন্ট্রোভার্সি মিডিয়া নিয়ে, বা নতুন মেয়েরা বা ভালো ফ্যামিলির শিক্ষিত মেয়েরা কেন এখন ইন্টারেস্ট পায় না মিডিয়াতে কাজ করার জন্য, এই ধরনের পলিটিক্স বা লবিংয়ের জন্য বা অসাধু ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য। তো আমরা পজিটিভিটি যদি ছড়াই তাহলে অবশ্যই আমাদের নেক্সট জেনারেশনরা ইন্টারেস্টেড হবে মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য। তো আমরা অনেক নতুন মুখ পাবো। দেখা যাচ্ছে যে গুটি কয়েক সবাই মিলেই কাজ করছে, ইন্ডাস্ট্রিটা অনেক ছোট হয়ে গেছে। আমাদের পার্শ্ববর্তী দেশে আপনি দেখবেন অনেক আর্টিস্ট, হাজার হাজার আর্টিস্ট। আমাদের এখানে আমরা একটা কাজ করতে গেলে আর্টিস্টই খুঁজে পাই না। তার উপর দিয়ে যখন খুঁজে পাই ওর সাথে ওর ঝামেলা, সে আসলে অনুষ্ঠানে সে যাবে না, অমুক আসলে তমুক কাজ করবে না, অমুককে না নিলে আমি ফ্রি কাজ করে দিব তাও আমাকে নাও। তো এই ধরনের কন্ট্রোভার্সি বা এই ধরনের পলিটিক্সের কারণে না আমাদের কাজের মনটাই নষ্ট হয়ে যায়। তো ওগুলো নিয়ে আসলে আমি একটু লেখালেখি করি। বউ সাজতে ভালো লাগে, কারণ ব্রাইডাল শ্যুটটা আমি প্রথমেই বললাম ইন্টারভিউ যে মেয়েরা তার বিশেষ একটি দিনে কিভাবে সাজবে সেটা আমাদেরকে দেখেই তারা ইন্সপায়ার্ড হয়। তো সেখান থেকে ব্রাইডাল শ্যুটগুলো আমার সবসময় খুব মনোযোগ সহকারে আমি করার চেষ্টা করি যে আগে যে শ্যুটগুলো করেছি তার চেয়ে যেন আরও বেটার হয়। আর আজকে যেহেতু একজন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টের সাথে কাজ করছি এবং উনি আমাদের ফুল টিমের সাথে কাজ করে অনেক বেশি স্যাটিসফাইড, হ্যাপি। সো উনি দেশের বাইরে গিয়েও বলবে যে বাংলাদেশের সবার সাথে কাজ করে আসলাম, ভালো লাগলো। এই জায়গাটা আসলে রক্ষা করতে চাই। আসলে অনেকেই মনে করে যে আমরা হচ্ছে কোনো একটা গ্রুপ বা সিন্ডিকেট করে কাজ করি। আসলে সব জায়গাতেই এরকম রয়েছে, কারো কারো কমফোর্ট জোনটা থাকে যে আমি তাদের সাথে কাজ করে কমফোর্ট, কোনো একজন কোরিওগ্রাফার বা ইভেন্ট অর্গানাইজার। আবার দেখা যায় যে কিছু আর্টিস্টরা আছেন যারা আসলে পরিবারের মতোই হয়ে যায়। কিন্তু দিন শেষে আসলে আমি মনে করি যে পরিবারের জায়গাটা একদমই ভিন্ন। আর আমরা যারা কাজ করি এখানে অনেক সময় কাজ করতে গেলেই আমরা দেখি যে হয়তো আমি তাকে মনে করতাম যে সে আমার পরিবারের অংশ, কিন্তু সে আমাকে কখনো মনে করেনি। তো আসলে এই জায়গাটা খুবই অদ্ভুত। একটা লাইট ক্যামেরা অ্যাকশন যতক্ষণ আছে ততক্ষণই এখানে অভিনয়, আবার যখন ক্যামেরা অফ হয়ে যায় তখন আসলে মানুষ অন্যরকম হয়ে যায়। তো আমি এত বছরের অভিজ্ঞতা থেকে এটুকুই জেনেছি যে এই জগতে কেউই আসলে কারো।
দাঁড় করিয়ে দিয়েছে।
আসলে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে সব সময় দেখা যায় যে দুটো গ্রুপ, দুটো ফ্যান ক্লাব এরকম কাজ করে, কিন্তু আমরা কাজের জায়গা থেকে কখনোই কিন্তু এরকম মনে করি না। তাদেরকে জাস্ট অ্যাজ আ চিত্রনায়িকা ট্রিট করি। এবং বুবলি আপুর প্রসঙ্গে যেটা আপনি বললেন যে ওনার সাথে কাজের জায়গাটা আমার খুবই প্রফেশনাল, কাজের বাইরে ওনার সাথে আমার কোনো কথাই হয় না এবং ওনার সাথে আমার অল্প কিছু কাজই হয়েছে। আর অপু বিশ্বাস দিদির সাথে আমি দীর্ঘ বছর ধরে কাজ করেছি এবং ওনার সাথে আমার হাজার হাজার স্মৃতি আছে, অসংখ্য স্মৃতি আছে। আমি সবসময়ই বলি যে আমি কখনোই অতীত ভুলে যাই না। আমার অতীতে যারাই আমাকে সাপোর্ট করেছে এই সেক্টরে, তাদের মধ্যে গৌতম সাহা দাদা, অপু বিশ্বাস দিদি অন্যতম। এছাড়াও আমাকে অনেক সিনিয়র আর্টিস্টরা অনেকভাবে সাপোর্ট করেছেন, কিন্তু আমরা এই তিনজন মিলে ঢাকার বাহিরে, বাংলাদেশের বাহিরে অনেক শো করেছি যেগুলো সাকসেসফুল এবং এই জুটিটাকে মানুষ পছন্দ করে, গ্রহণ করে এবং এখন পর্যন্ত আমাদের অনেক বেশি কাজের রিকোয়েস্ট আসে। তো ইনশাল্লাহ আবারও হয়তো কাজে দেখা যাবে। আমি সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমাদের এই ছোট্ট জীবনে ঘৃণার জায়গাটা অনেকই কম রাখা উচিত। আর যেহেতু সামনে বিশ্ব ভালোবাসা দিবস আসছে, ভালোবাসাটা আরও বাড়িয়ে দেওয়া উচিত। আর আমার জন্য ভালোবাসা একটি দিনকে যে আমরা আঁকড়ে ধরবো এরকম না, সবসময় ভালোবাসার ছড়িয়ে দেওয়া উচিত, পজিটিভিটি ছড়িয়ে দেওয়া উচিত, নেগেটিভিটি থেকে দূরে থাকা উচিত। ধন্যবাদ।
Thank you.